নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রত্যেক রবিবার দুপুর 3টে মানে সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসি এবং অবশ্যই চলে আসি সেই মানুষটিকে নিয়ে যার অধ্যাবসায় এই জ্যোতিষ জগৎ নিয়ে এবং মানে অনবদ্য, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আরেকটি কথা বলতে হয় যে তার প্রতিকার প্রতিবিধান। আজকে এই অনুষ্ঠানে আমরা যতদিন তার সঙ্গে প্রোগ্রাম করছি, বহু অনেকেই আমরা পেয়েছি, লাইভের অনুষ্ঠানেও পেয়েছি যে ওনার দ্বারা উপকৃত হয়েছেন। উনি যখন বাইরে যান, দিল্লির চেম্বার করেন, সেখানে যে কোনো চেম্বারের ক্ষেত্রে মানুষ উপকৃত হয় এবং ফিরে আসেন। সব থেকে বড় বিষয়, অন্য অনেকের কথা বলেন যে তারাও যাতে তার কাছ থেকে প্রতিকার নিয়ে ভালো জীবনের পথে এগোতে পারে। অবশ্যই তাই, ওই জন্য অনুষ্ঠানটার নাম সৌভাগ্যের খোঁজে, কারণ আমাদের বিভিন্ন বিষয়ের সঙ্গে থাকে তার অনবদ্য প্রেডিকশন এবং তার প্রতিকার প্রতিবিধান রয়েছেন। বাকসিদ্ধ মাতৃসাধক RAJDEEP SHASTRI আমাদের সঙ্গে। অনেক স্বাগত রাজদীপকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং ctvn এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
রাজদীপের সঙ্গে একটু আগে কথা বলছিলাম।
হ্যাঁ
রাজদীপ মানে অনেক পড়াশোনায় খুব ভালো, এটা আমি যবে শুরু করেছিল তখন আমি শুনেছিলাম, মানে স্টাডি ওয়ার্ক ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ
মেবি এর জন্য রাজদীপ হয়তো এই জ্যোতিষশাস্ত্র নিয়ে অনেকটাই স্টাডি করে চলেছে, এই একেবারেই ছক তৈরির থেকে শুরু করে ঠিকুচি কুস্তি থেকে শুরু করে তার যে হস্তরেখা রয়েছে বই সবটাই। মাধ্যমিকের সময় তার কিন্তু এটা হিস্ট্রিতে খুব ভালো মার্কসের জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাকে কিন্তু সম্মাননা জানানো হয়েছিল।
হ্যাঁ,
I think আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, হ্যাঁ,
2000 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী দ্বারা, হ্যাঁ, আব্দুল করিম চৌধুরী দ্বারা।
গ্রন্থাগার মন্ত্রী, একদম। সুতরাং যে মানুষটির অধ্যাবসায় এতটা, যার পড়াশুনো ভালো লাগার জায়গা রয়েছে, তার যখনই কোনো বিষয়ের ওপর তার মানে সে পড়ে বা সেটা জানার চেষ্টা করেন, ডেফিনেটলি সেটাতে কিন্তু আরও বেশি প্লাস পয়েন্ট হয়ে যায়। আজকে যে বিষয়বস্তু রাজদীপের সঙ্গে আলোচনা রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। আমরা বলি গ্রহ প্রতিকার দরকার, তো এবার আমার প্রশ্ন যে গ্রহ প্রতিকার আমার দরকার কি আমার দরকার না? আমি সাধারণ মানুষ হিসেবেই বলবো যে আমি বুঝতে পারবো কি যে না আমার ভাই এমন পরিস্থিতি চলছে যে গ্রহ সংস্কারের দরকার রয়েছে।
হ্যাঁ, কখন গ্রহ সংস্কার প্রয়োজন? হ্যাঁ, এই কথাটা কিন্তু একটা ব্যাপার যে আমি প্রচুর হরোস্কোপ স্টাডি করেছি এবং মানুষের হস্তরেখা বিচার করি, এবং এই যে আমি প্রতি মুহূর্তে এখনও আমার একটা বই নিয়ে আমি রিসার্চ করছি যে সেই বইটা মানুষের হাতে তুলে দেওয়া। আমার অলরেডি একটা বই রয়েছে হস্তরেখায় জীবন জ্যোতিষ, অনেকেই নিয়েছেন, আবার অনেকে জানেন। তো আমি প্রত্যেকটা ছক যদি পেলাম, সেই ছকটা নিয়ে আমি সর্বক্ষণ স্টাডি করতে থাকি যে সেই ছকের মধ্যে কোন বিষয়টা গূঢ়তত্ত্ব লুকিয়ে আছে, একটা মানুষ কেন গ্রহ সংস্কার করবেন, কেন তার গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা আছে এবং কি করে সে জীবনের পথে এগিয়ে যাবে। জীবনে দেখা গেল অনেক বাধা বিপত্তি একটা মানুষের জীবনে আসে, কিন্তু সেই বাধা বিপত্তিটা যদি সে জেনে নেয় যে এই সময়ে এই কালখণ্ডে দাঁড়িয়ে এই সমস্যাটা তার জীবনের মধ্যে আসতে চলেছে, তবে কিন্তু সেখান থেকে মুক্তির একটা কিন্তু উপায় কিন্তু রয়েছে।
যদি সেই বিষয়টা আমরা যদি জ্যোতিষীরা, অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষী, বিশেষ করে আমি কিন্তু লিখে দিই, কারণ আমার কিন্তু একটা গ্রহ সংস্কার নিয়ে, গ্রহ সংস্কারে আমি দেখেছি যে প্রত্যেকটা নেগেটিভ দশা বা পজিটিভ দশা যখন শুরু হয়, নেগেটিভ বা পজিটিভ যাই হোক না কেন, তখন থেকে কিন্তু সিমটম শুরু হয়ে যায়। এবং তার সাথে সাথে গোচর ফল, গোচর নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন গোচরটা কি জিনিস। এই যে প্রত্যেক মাসে এবং প্রত্যেক বছর যে গ্রহগুলো যে ট্রানজিট হয়ে যায়, এই যে ট্রানজিটের ফল অনুসারেই কিন্তু আমরা সেই সময়ের কিন্তু রাশিভিত্তিক বিভিন্ন কিন্তু আমরা রেজাল্ট পাই। এই যে দেখুন একটা কথা আমি বলি, বর্তমানে কিন্তু অম্বুবাচী তিথি চলছে। এই যে অম্বুবাচী তিথির সময় দেখবেন এই সময় সূর্য কিন্তু বসে আছে ন্যাচারাল যে জোডিয়াক সাইন রয়েছে সেখানে কিন্তু আদ্রা নক্ষত্রে বসে আছে, এবং এই আদ্রা নক্ষত্রে সূর্যের প্রবেশকালেই কিন্তু এই অম্বুবাচী তিথি। এবং অম্বুবাচী তিথি নিয়ে বা কামাখ্যা ধামে আপনারা অনেকেই জানেন যে এই যে সময়টা, এই সময়টা কিন্তু গ্রহ সংস্কারের জন্য বিশেষ একটা উপযুক্ত সময়। আমি কিন্তু 2 তারিখে এই সময়টায় কিন্তু কামাখ্যায় চলে যাচ্ছি। এখনই কিন্তু আমাদের সেখানে কামাখ্যায় কাজগুলো শুরু হয়ে যাচ্ছে, সামনে আমিও যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে যে গ্রহ সংস্কার মানুষের যখন নেগেটিভ সময় আসে না, তার আগে থেকেই সেই গ্রহ সংস্কারগুলো করিয়ে নিতে হয়। দেখা গেল অনেকে মনে করলো জ্যোতিষ দেখালো, অনেকেই আমায় ফোন করলেন, করে জিজ্ঞেস করলেন যে আমার কুণ্ডলিতে কি রয়েছে, কিন্তু সে গ্রহ সংস্কার করলেন না। বসে মনে করলেন যে আমার গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা নেই, আবার যা আছে সেটা হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমি এর বদলে একটা বাড়িতে TV কিনে নিয়ে আসি, কি দরকার আছে আমার গ্রহ সংস্কার করার।
হ্যাঁ, একদম একটা
কিন্তু দেখা গেল যে ছেলেটা যদি মানুষ না হয় তবে সেই টিভিটা বিক্রি করে দেবে। হ্যাঁ, তো এইরকম একটা, হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে গ্রহ সংস্কার করলে কি হয়, দেখবেন একটা গাছকে একটা মালি ঘেরা দিয়ে রাখে যাতে গাছটা বাড়তে পারে এবং বাঘটা না হয়, বাইরে চলে না যায়।
বা এটা খুব ভালো এক্সাম্পল, মানে ওর মূল্যটাই বুঝবে না, বাড়তে পারে বা বাইরে না চলে যায়। হ্যাঁ,
তেমনই কিন্তু মানুষের জীবনে সে গ্রহ সংস্কার করলে কি হবে, সেই জায়গাটা কিন্তু সঠিকভাবে সে বাড়তে পারে। এবং দেখা যায় যে নেগেটিভ সময় আসলো, শীত আসলে বা বর্ষাকালে যখন বৃষ্টি পড়ে আমরা ছাতা নিই, ছাতা নিলে কি হয়, ছাতার মাথাটা তো বেঁচে যায়, গোটা শরীরটা তো আমাদের ভেজে না। সেই রকমই গ্রহ সংস্কার করলে মানুষের জীবনে একটা নতুন একটা আলোর সঞ্চার হয়, সে কিন্তু একটা পথ নির্দেশনা করে। আমরা জ্যোতিষীরা হচ্ছে ক্রিকেট খেলার কোচের মতো, আমি একটা এক্সাম্পল দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিকেট খেলার কোচ কিন্তু নিজে খেলে না, কিন্তু সে কিন্তু গাইড করে দেয় কি করে খেলাটা হবে বা কি করে ক্রিকেটার জিতবে, হ্যাঁ, কি করে ফুটবল প্লেয়ার জিতবে, সেটা কিন্তু একজন ক্রিকেটার বা একজন কিন্তু কোচ ঠিক করে দেয়। তেমনই আমি কিন্তু ঠিক করে দিই যে একটা দেখা গেলো সামনে একটা সমস্যা রয়েছে, সেইটা এড়িয়ে কি করে চলবে, সে জীবনের পথে কি করে এগিয়ে চলবে, সুগম রাস্তাটা তার কিভাবে হবে, সেটাই কিন্তু একজন প্রকৃত জ্যোতিষীর কাজ, যেটা কিন্তু আমি করে থাকি। সেটা তার হস্তরেখাই হোক, তার জন্মকুণ্ডলী হোক, এবং তার সংখ্যাতত্ত্বই হোক, বা ফেস ওরারই হোক, বা তার মুখমণ্ডল বিচার করে, যার ডেট অফ বার্থ নেই, যার কিছু কিছু জানে না, অনেকে বলে আমার বন্যায় হারিয়ে গেছে, জন্মের সময় আমি জানি না, সে তাদেরও কিন্তু এই মুহূর্ত গণনা রয়েছে, তাদের হচ্ছে ফেস রিডিং রয়েছে, এইসবের মাধ্যমে কিন্তু একটা মানুষকে সঠিক দিক নির্ণয় কিন্তু করা যায়।
একদম। একটা ফোন নিয়ে আমরা আসবো।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাম।
নমস্কার।
হ্যাঁ, আমি আলিপুরদুয়ার থেকে বলছি।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আলিপুরদুয়ার থেকে
হ্যাঁ, আমি আমার ছেলের ব্যাপারে জানবো।
ছেলে কি নাম?
আকাশ গুহ।
আকাশ গুহ। আচ্ছা, আকাশের ডেট অফ বার্থ বলুন।
ও এক মিনিট, তার আগে একটু জানি যে রাজদীপের কি অনুষ্ঠান দেখা হয়, রাজদীপ শাস্ত্রীর?
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম দেখি, বেশি দিন হলো দেখছি না, কয়েকদিন হলো দেখি, আর ফোন করি ফোন ঢোকে না, আজকে ঢুকে গেল ফোনটা।
এই যে আজকে ঢুকলো, আপনি বুঝতে পারলেন ফোন ঢোকে।
হ্যাঁ,
অনেকেই আবার বলে ctvn এ লাইন লাগে না, যারা পায় তারা মনে করে যে লাইনটা ঠিক লাগে আর কি।
এইটা পাওয়া যায়। আচ্ছা বলুন date of birth.
হ্যাঁ, Date of birth বলুন।
হ্যাঁ, 24শে অক্টোবর 1996,
24শে অক্টোবর 1996। টাইম বলুন।
রাত্রি 9:30, আলিপুরদুয়ার।
রাত্রি 9:30। আচ্ছা, কোথায়?
হ্যাঁ,
আলিপুরদুয়ার। আচ্ছা, আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ারে, হ্যাঁ।
আচ্ছা, আগে ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, আগে ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ছিল।
96।
আচ্ছা, হ্যাঁ
স্যার, 96।
হ্যাঁ হ্যাঁ, 96 সালে দিয়েছি।
হ্যাঁ, 96 দিয়েছি, 96।
দাঁড়ান এক মিনিট
হ্যাঁ
এক মিনিট ওয়েট করুন।
ওয়েট করুন।
লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, মীন রাশি, জানা আছে?
হ্যাঁ, মীন রাশি জানি আমি।
উত্তর ভাদ্রপদ নক্ষত্র, ন্যায়নিষ্ঠ, ধর্মপরায়ণ, একা থাকতে ভালোবাসবে। হ্যাঁ, এবং যেটা দেখতে পাচ্ছি 6 8। আচ্ছা আচ্ছা, লগ্ন, লগ্নের দ্বিতীয়, তৃতীয় মঙ্গল, চতুর্থের শুক্র রাহু, পঞ্চম ষষ্ঠ। আচ্ছা, শুক্র রাহু। আচ্ছা, টেকনিক্যাল এডুকেশন করেছে আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটেক করেছে ইলেকট্রিক্যাল নিয়ে।
আচ্ছা, ইলেকট্রিক্যাল নিয়ে টেকনিক্যাল এডুকেশন করেছে।
হ্যাঁ,
আচ্ছা, দশম কেন্দ্রভাব। আচ্ছা, আপনার ছেলে কি কোনো ছোটো মোটো চাকরির সাথে যুক্ত? ছোটো মোটো একটা চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি।
জব করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো মোটো একটা জব।
দশমপতি কিন্তু স্বক্ষেত্র আছে। হ্যাঁ হ্যাঁ, ছেলে কিন্তু বুদ্ধিমান, শিক্ষিত। হ্যাঁ, সে জব কিন্তু করবে, কিন্তু ছেলের মধ্যে একটা জিনিস কি, চঞ্চলতা, অস্থিরতা একটু বেশি, বুঝতে পেরেছেন? এবং একটা কথা কি, সকলকে সব কথা শেয়ার করে না, নিজের মধ্যে কিন্তু রেখে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, ওর কাছে আপনি যদি কোনো কিছু জিজ্ঞেস করবেন, দেখবেন অল্প অল্প কথা উত্তর দেবে, অল্প কথা উত্তরই দেবে না।
হ্যাঁ।
হ্যাঁ, এইরকম একটা ব্যাপার রয়েছে। ও কিন্তু একটু চাপা স্বভাবের এক কথায়, ঠিক আছে? এবং আরেকটা কথা আমি বলি, ও শিক্ষিত ছেলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওর কেরিয়ার হবে, কিন্তু ও যদি বাইরে যায় সেক্ষেত্রে কিন্তু ওর কেরিয়ারের যোগটা কিন্তু ভালো হবে।
মানে জন্মস্থানের বাইরে।
জন্মস্থানের বাইরে গেলে ওর কিন্তু কেরিয়ার ভালো হবে, বিয়েটা কিন্তু লেট হয়ে যাবে। বিয়ে কিন্তু আপনি চাকরি করলেও ওর কিন্তু বিয়েটা একটু লেট হয়ে যাবে, এটাই কিন্তু একটা বলবো, এই ব্যাপারটা একটু দেখিয়ে নেবেন, ঠিক আছে? শুক্র রাহু চতুর্থে জড়ত্ব দোষ সৃষ্টি করেছে। হ্যাঁ, এবং চাকরিতে কিন্তু ও একটা কম স্যালারির চাকরি করছে, ও কিন্তু বেশি স্যালারির চাকরি কিন্তু করছে না, যেটা মানে ওর উচিত সে বড় স্যালারির চাকরি করা। হ্যাঁ, ওর যোগ্যতা অনুযায়ী কিন্তু এখনো পাইনি, কিন্তু এটাই কিন্তু আমি বলবো।
হুম।
তাই তো, যেটা যেটা বললেন ঠিক বললেন।
হ্যাঁ, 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 ঠিকই বললেন। ও তো মানে অনেক গভর্নমেন্ট জব দিচ্ছে, গভর্নমেন্ট জব কি লাগার কোনো মানে ইয়ে আছে, আশা আছে?
দেখুন একটা কথা, ওর যোগ্যতা অনুযায়ী এখনো পর্যন্ত ও কিছু পায়নি, আমি তো আগেই বললাম, আপনি এটা জেনেই নিলেন।
এটা একটা কঠিন কোয়েশ্চেন করেছেন
কেন পাইনি?
হ্যাঁ।
কারণ শুক্র রাহু জড়ত্ব দোষ থাকলে সেই জায়গাটা কিন্তু খুব একটা ভালো হতে চায় না, বুঝতে পেরেছেন? এই শুক্র রাহু জড়ত্ব দোষটা ঠিক করাবেন, শনি কেতু সাধু সর্প দোষটা নিয়ে ঠিক করাবেন, আপনার কোনো চিন্তার কারণ নেই, ছেলে কিন্তু খুব ভালো এস্টাবলিশড হয়ে যাবে, এটুকু আমি বলে দিলাম।
হুম।
একদম। অনেক ধন্যবাদ। দেখুন, একটু আগে অনুষ্ঠান শুরুতে বলেছিলাম যার প্রেডিকশন প্রপার হয় তার প্রতিকার প্রতিবিধানও প্রপার হয়, এবং রাজদীপ শাস্ত্রীর প্রেডিকশনের সঙ্গে প্রতিকার প্রতিবিধান প্যারালালি চলে বলে আজকে মানুষ সফল, কারণ অনেকেই এসছেন, উপকার পেয়েছেন, আরও আসতে চান, এটাই স্বাভাবিক।
সফলতা। হ্যাঁ হ্যাঁ,
এবং গ্রহ সংস্কারের প্রশ্নে আমরা ছিলাম যে কতটা প্রয়োজন।
গ্রহ সংস্কার প্রয়োজনীয়তা এই কারণে, এই যে ছেলেটা কি সুন্দর একটা কেরিয়ার করেছে, এই যে উনি হয়তো শুনবেন TV স্ক্রিনে এবং পরে ইউটিউবে উনি এই প্রোগ্রামটা দেখে নিতে পারেন।
হুম
তো ব্যাপারটা হচ্ছে আমি বলেছি যে ছেলেটা কিন্তু এডুকেশনে ভালো, বৃহস্পতি সক্রিয় অবস্থায় বসে আছে এবং হরোস্কোপটা কিন্তু যথেষ্ট বলশালী, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যতটা যোগ্যতা অনুযায়ী সে পড়াশোনা করেছে, জানে, শিক্ষার হার তার মধ্যে রয়েছে, জানার আগ্রহ রয়েছে, পাণ্ডিত্য রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু সে যে এখনও পর্যন্ত ভালো চাকরি পাচ্ছে না, ওই 15-20 হাজার 25 হাজার এইরকম একটা জব করছে, খুব যে বড় ডেভেলপমেন্ট করা, বড় স্যালারির জব পাওয়া, সেটা কিন্তু এখনও ওর লাইফে হয়নি।
হুম
কারণ হচ্ছে এই হরোস্কোপের মধ্যে দুটো জায়গা কিন্তু নেগেটিভ হয়ে আছে। তো মানে এই ওদের বিশেষ করে বাস্তুর ক্ষেত্রে ওটাও ডিস্টার্ব রয়েছে, শুক্র রাহু জড়ত্ব দোষ সৃষ্টি হয়ে আছে। আমি বলবো উনি একটা অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই জায়গাটার অবশ্যই শান্তি প্রতিবিধান করলে তাহলে কিন্তু ছেলে কিন্তু একটা বেটারমেন্ট জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। এখানেই কিন্তু গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা আছে, প্রপার জায়গায় কিন্তু পাবে, এটা কিন্তু বলা যায়।
মানে তার মানে প্রপার করলে প্রপার জায়গাটা পাবে।
হ্যাঁ, আমি তো সবই বলে দিলাম, উনি তো বুঝে গেলেন।
হুম,
হ্যাঁ
একদমই তাই। সুতরাং আপনি প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। যে সমস্ত চেম্বার্স যাচ্ছে, আমি এক ঝলক বলে দিই যে আগামীকাল কলকাতাতে চেম্বার রয়েছে রাজদীপ শাস্ত্রীর, আগামীকাল 23 তারিখ, 23শে জুন, 23 জুন Kolkata, 1 July রয়েছে কোচবিহার, মানে নর্থ বেঙ্গলের দিকে 1 জুলাই কোচবিহারের চেম্বার, 2 জুলাই গুয়াহাটি, তার মানে কামাখ্যার ওদিকে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, কামাখ্যা, হ্যাঁ কামাখ্যায় কাজগুলো আমি সব বুঝে নিয়ে আসবো।
সুতরাং হ্যাঁ,
হ্যাঁ, যেখানে যাদের গ্রহ সংস্কারগুলো করা হচ্ছে। আর আবার 5 তারিখে তারাপীঠে হোমযজ্ঞ রয়েছে। হ্যাঁ, 5 তারিখে কিন্তু 64 উপাচার সহযোগে অগ্নিশিখা জীবা বলে, এমন নয়, আমাকে যারা TV স্ক্রিনে দেখেন তারা অনেকেই যারা আমার হোমযজ্ঞে আসেন, সেদিনও আমার হোমযজ্ঞ ছিল কালীঘাটে। তো ব্যাপার হচ্ছে মানুষকে কিন্তু আমি বসিয়ে কিন্তু হোমযজ্ঞ করাই, তারা কিন্তু যারা আসেন তারা প্রত্যেকেই জানেন যে আমি প্রত্যেককে আলাদা আলাদাভাবে ধরে ধরে ডেকে ডেকে কাজ করাই, যে উনি দূরে আছেন তাকে আমি ডেকে ডেকে তার সামনে বসিয়ে গ্রহ সংস্কারগুলো করাই। কারণ গ্রহ সংস্কারের নিজের কাজ নিজে করলে না করলে কিন্তু হবে না। অনেকেই আছেন যে আপনি থাকলেন আপনাকে একটা করে এনে দিল, তেমন করলে কিন্তু হবে না। এই যে উল্টো রথের দিন আমরা সবাই জানি যে মা তারার কিন্তু একটা রথযাত্রা, মাকেও কিন্তু রথযাত্রার যে বিশেষ তিথি রয়েছে সেই দিনও কিন্তু আবার তারাপীঠে হোমযজ্ঞ রয়েছে এবং সেই দিনও প্রচুর লোক আসবেন। হ্যাঁ, এবং প্রত্যেকের কাজগুলো বসিয়ে বসে সুন্দরভাবে একদম পঞ্চমুণ্ডী আসনে তৈরি করে সেখানে একেবারে গ্রহ সংস্কার করার একটা সুন্দর একটা ব্যবস্থা আমি করি এবং মানুষকে রেজাল্ট মানুষ পায় এবং মানুষ কিন্তু প্রতিদিনই কিন্তু আমাকে বলতে থাকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। লিখতে থাকে হোয়াটসঅ্যাপে প্রতিদিন, স্যার আপনার কাছে গেছিলাম এই হয়েছে। ব্যাপারটা হচ্ছে গ্রহ সংস্কার এমন একটা জিনিস, সঠিক সময়ে সঠিক প্রতিকার আপনাকে জীবনে একটা সঠিক রাস্তা দেবে। কারণ মানে ভুল সময় এসে সমস্যায় পড়ে গিয়ে আপনি আসলেন কিন্তু জানলেন না কখন আপনার সমস্যা রয়েছে, এটা কিন্তু করবেন না। সে কিছুদিন আগে আমার জলপাইগুড়িতে একজন এলেন, সে খুব একটা ভালো সময়ের মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, তিনি হয়তো আমার প্রোগ্রাম হয়তো শুনছেন হয়তো, হ্যাঁ, তিনি তখন আমার থেকে একটু দূরে থাকলেন, মানে তখন আর আমার কাছে আসলেন, আমার প্রেডিকশন শুনে চলে গেছে। তারপরে যখন আমি বলেছিলাম যে এই সময় পর থেকে কিন্তু ডিস্টারবেন্স সময় আসবে, হ্যাঁ, এটা সেটা লিখে দিয়েছি, সেটা উনি দেখেনি, ভালো সময়টা নিয়ে বসে আছে। কিন্তু হঠাৎ করে যখন চাকরি ওরা চলে যেতে শুরু করছে, এখন আমাকে প্রতিদিনই ফোন করা শুরু করছে। এগুলো জেনে নিতে হয়, আমার ভালো সময় আছে, ভুল জায়গায় টাকা ইনভেস্ট করে দিলাম, হ্যাঁ, ভুল একটা কিছু কিনে নিলাম, এগুলো করা যাবে না।
মানে পদক্ষেপটা ভুল হয়ে গেল।
পদক্ষেপটা সঠিকভাবে নিতে হবে, সঠিক রাস্তাটা, সঠিক ওয়েটা একজন প্রকৃত জ্যোতিষী বলে দিতে পারে।
একদম একদম। আমি একটু বলে রাখি, আগামীকাল 23 June Kolkata, 1 July Cooch Behar, 2 July Guwahati, 3 July Jalpaiguri, 5 July Tarapith, 8 July Medinipur, 9 July Chuchura, 10 July Bardhaman, 11 July Durgapur, 12 July Asansol, 14 July Dumdum, 15 July Ranaghat এবং 16 জুলাই মালদায় চেম্বার রয়েছে। আর অবশ্যই যোগাযোগ করবেন আপনারা যে বুকিং নাম্বারে 8906783407 এবং 7384617051 হচ্ছে আরেকটি নাম্বার। অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু এই নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে। হ্যালো,
হ্যাঁ, আমি একটু আমার ছেলের সম্বন্ধে, আমার নাম হচ্ছে সুনীল সরকার, ছেলের নাম হচ্ছে সলিল সরকার।
আপনি কে বলছেন? ছেলের নাম? আর কোথা থেকে বলছেন? কোথা থেকে ফোন করছেন?
থেকে আমি নেতাজি নগর, কলকাতা।
আচ্ছা,
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন,
1983
বলুন ডেট বলুন।
আগে ডেট বলুন, আগে ডেট।
জুন 9
দাদা TV তে শুনবেন না, তাহলে আপনি কথা বলতে পারবেন না, কোনোভাবেই কথা বলতে পারবেন না।
লাইন TV তে শুনবেন না, TV তে শুনলে কিন্তু কিছুই শুনতে পারবেন না। আপনি ফোনে শুনুন এবং ফোনটা নিয়ে একটু দূরে চলে যান, ঠিক আছে?
কেটে গেছে ফোনটা, যেহেতু আপনি TV তে শুনে বলছিলেন আপনার ফোনটা কেটে গেল।
হ্যাঁ, না হলে কিন্তু লাইনটা কিন্তু আপনি পাবেন না, ডিসকানেক্ট হয়ে গেছে।
যাই হোক, হ্যাঁ,
কারণ এই TV তে অনেক আছে যে TV তেও শুনবো ফোনেও শুনবো, এইভাবে হয় না।
ওভাবে হয় না
এটা একটা স্যাটেলাইট চ্যানেল, এখানে আপনারা যারা ফোন করবেন তারা দূরের থেকে আমায় লাইন পেয়ে গেলে আপনি দূরে গিয়ে TV থেকে দূরে গিয়ে শুনবেন, এবং পরে যদি আপনার শোনার ইসে থাকে সেটা ইউটিউবে আপনি দেখবেন, এই প্রোগ্রামগুলো ইউটিউবে থাকে, হ্যাঁ, ইউটিউবের মধ্যে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা শুনতে পারলেন না, হয়তো ভুলে গেছেন, হ্যাঁ, সেই তো আপনি পরে ইউটিউবে দেখে নিতে পারেন আপনার সম্বন্ধে আমি কি কি তথ্য দিলাম, কি কি বললাম।
একদম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বন্ধু চলে এসেছে না যেমন। হ্যালো,
হ্যালো, আমি আসাম থেকে গুয়াহাটি থেকে বলছি।
আপনি কি ফোন করেছিলেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়াঙ্কা দত্ত সম্বন্ধে জানতে চাই।
না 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 না, প্রিয়াঙ্কা দত্ত। আচ্ছা,
আচ্ছা, Priyanka Dutta, date of birth বলুন।
Date of birth 1/05/1996।
1 0 হ্যাঁ 90, Time বলুন।
05, 1st May 1996। টাইম সকাল 6:16।
সকাল 6:16। আপনি কি এর আগে লাইন পেয়েছিলেন?
না,
হ্যাঁ, লাইন দিয়েছি, আমাকে তো বলা হলো ফোনে কথা বলুন বলে, কিন্তু ফোন আসছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6:16 তাই তো, সকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
হাফলং, জন্ম হাফসান হাফলং, এনসি বলতো।
আচ্ছা আচ্ছা, সেই বৃষ লগ্ন রাশি কন্যা রাশি জানা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কন্যা রাশি তো জানা আছে, লগ্ন জানা নেই।
ঠিক, হ্যাঁ, লগ্ন হচ্ছে বৃষ লগ্ন, ঠিক আছে, আপনি শুনে নিন, শুনে নিন, আমি বলছি।
হ্যাঁ
গ্রহরা সবাই মার্গী অবস্থায় বসে আছে।
দাঁড়ান, ধরুন,
আচ্ছা, মঙ্গল মেষের ঘরে অশ্বিনী নক্ষত্রে বসে আছে, বাহ। আচ্ছা, লগ্নে রবি মঙ্গল।
হ্যাঁ, হ্যালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এক মিনিট ওয়েট করুন আপনি।
দাঁড়ান, বলছেন উনি, একটু দেখে নিন। আপনাকে প্রশ্ন, আপনি অনুষ্ঠান দেখেন রাজদীপ শাস্ত্রীর?
লগ্নে রবি বুধ শুক্র, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চমে চন্দ্র রাহু, আচ্ছা, ষষ্ঠ সপ্তম অষ্টমে বৃহস্পতি, নবম দশম, আচ্ছা শনি কেতু যোগ, আচ্ছা আচ্ছা, চতুর্থপতি লগ্ন দ্বিতীয় তৃতীয় চতুর্থ, আচ্ছা চতুর্থ পতিটা দেখে নিচ্ছি, যদি বুধ কৃত্তিকা, ওকে। কমার্স নিয়ে কিছু পড়াশোনা করেছে আপনার মেয়ে, বোন?
হ্যাঁ, কমার্স নিয়ে।
মেয়ে
আচ্ছা, চাকরি এবং বিয়ে নিয়ে আপনার মূলত প্রশ্ন।
হ্যাঁ, প্রশ্ন চাকরি ভালো হবে কিনা,
আচ্ছা দেখুন, আমি একটা কথা বলি, এই যে ও যে কমার্স লাইনটা নিয়েছে ঠিক আছে, কিন্তু ওকে যদি ট্র্যাকটা চেঞ্জ করে ও যদি মেডিকেল লাইনের দিকে যেত তবে কিন্তু ওর কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা,
গিয়েছিল ভালো ফল হয়েছে, ওই জন্যই তো ফোন করছি।
মানে সায়েন্স নিয়ে যদি পড়তো।
সায়েন্স নিয়ে এবং নার্সিং ফার্সিং করতো তবে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ওর কেরিয়ারটা খুব ভালো দিত, কারণ রবি মঙ্গল কিন্তু একটা খুব ভালো যোগ তৈরি করে রেখেছে। হ্যাঁ, এবং আরেকটা কথা আমি বলে রাখি, হ্যাঁ, বিয়েটা কিন্তু হয়ে যাবে, বিয়েটা কিন্তু এবছরের শেষ থেকেই কিন্তু, নভেম্বর থেকেই কিন্তু ওর বিয়ের একটা শুভ একটা যোগ তৈরি হচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু একটা কথা বলবো, ওর একটু পেটের সমস্যা ভুগবে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং আরেকটা কথা আমি বলবো, ওর একটা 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 অপারেশন যোগ হতে পারে, কোনো একটা, হ্যাঁ,
অস্ত্রোপচার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অস্ত্রোপচার যোগ হতে পারে চন্দ্র রাহু যোগের জন্য। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে খুব জেদি একটু, মানে নিজে যেটা বোঝে সেটাই করে, হ্যাঁ, সেটা আপনি হয়তো ভালো জানেন, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তাই কি, তাই কি?
এবং এই জায়গাটা ও কিন্তু সকলের কথা শুনে চলতে পছন্দ করবে না, নিজের মতটাকে বেশি করে প্রাধান্য দেবে, হ্যাঁ। এই জায়গাটা ঠিক করাবে, ওর কিন্তু চাকরি বাকরির একটা কিন্তু ভালো যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি, হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, এবার বলুন যা যা আপনার মেয়ে
চাকরি,
হ্যাঁ,
সম্বন্ধে বললেন রাজদীপ, একটু আমার কথাটা শেষ করতে দিন।
হ্যাঁ চাকরি হবে কি ওর?
যা যা বললেন রাজদীপ আপনার মেয়ে সম্বন্ধে ঠিক না বেঠিক বললেন?
পুরো মিলছে দাদার কাছে। শোনেন, তাহলে তো একবার আমি চেষ্টা করেছিলাম গুয়াহাটিতে দেখানোর, কিন্তু ওনার আসা ক্যান্সেল হয়ে গিয়েছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরবর্তীকালে
আবার আছে, 2 তারিখ আছে,
আচ্ছা আচ্ছা, RAJDEEP SHASTRI মহাশয়, আমার মেয়ের কি চাকরি হবে ভালো?
হ্যাঁ 2 তারিখে যাওয়ার কথা রয়েছে, শেষ। হ্যাঁ
ও তো বললেন তো,
হবে, কিন্তু ওর যে এই যে মানে নিজের যে সিদ্ধান্তটা নিয়ে অটুট থাকে, এবং মানে ও অনেক সময় অনেক সুযোগ আসবে, সেই সুযোগগুলোকেও ধরতে চাইবে না, এই জায়গাটা যাতে স্কিপ করে না বেরিয়ে যায়, সেই জায়গাটা আপনাকে ঠিক করিয়ে নেবেন, ওই জায়গাটাই প্রতিকার প্রতিবিধান দরকার আছে, তাহলে কিন্তু অবশ্যই হবে।
মানে ওইখানটাই প্রতিকার দরকার, যাতে ঠিকঠাক চিন্তা ভাবনা আসে।
ওর গ্রহটা কি ঠিক করতে হবে?
হ্যাঁ ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
শুনুন, একটা জিনিস, প্রশ্ন প্রচুর থাকে, কিন্তু প্রশ্নর উত্তর জানার থেকে সলিউশনে পৌঁছানোটা সব থেকে বুদ্ধিমানের কাজ।
একটা মানুষের হ্যাঁ প্রচুর প্রশ্ন থাকে, হ্যাঁ
কারণ আপনি দেখুন, আপনি বললেন যে হবে কিনা, আগেই আপনার প্রশ্নের আগেই রাজদীপ বলে দিয়েছে যে না হওয়ার কিছু নেই, কিন্তু হতে বাধা। মেন তো সমস্যা বাধা। তার কারণ হচ্ছে আপনার মেয়ের যে থিঙ্কিং বা ওর যে ডিসিশন নেওয়াটা, ভুল ডিসিশন নেওয়াটা টেন্ডেন্সি, সেইটাকেই তো প্রতিকার প্রতিবিধানের জায়গায় রাজদীপ বলছেন আনতে। সেইটা না আনলে যে ওই কদে ফেলা প্রেডিকশন কিন্তু রাজদীপ করেননি, সুতরাং এটা বুঝতে হবে।
না এইরকম মানে জেনে কোনো ব্যাপারটা হচ্ছে জানার পাশাপাশি যদি সমস্যা থাকে সেখান থেকে সমাধানের একটা রাস্তায় চলে আসা। কারণ মেয়েটা কিন্তু খুব মানে বুদ্ধিমান, কিন্তু ও দেখা গেল যে কিন্তু লাইনটা কিন্তু কমার্স লাইন নিল, কিন্তু ও যদি সেখান থেকে দেখা গেল যে মেডিকেল লাইনের দিকে যেত সেক্ষেত্রে কিন্তু ওর ভালো হতো। তো প্রথমেই কিন্তু ও একটা ভুল ডিসিশনের জায়গায় চলে গেল, এই জায়গাটা, তাহলেও এখনও ওর কিন্তু একটা চাকরির সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা কিন্তু আমি বলবো। তো এটাই হচ্ছে ব্যাপার।
একদম।
হ্যাঁ
যাই হোক, আমরা আলোচনা আবার ব্যাক করবো যেখানে। আচ্ছা, তার আগে আমি বলবো যে এটা যদি একটু দেখিয়ে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বইটা অনেকেই আবার আমি আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার লেখা একটা বই, হস্তরেখায় জীবন জ্যোতিষ। এই বইটা কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই বইটা কিন্তু আপনারা আমার চেম্বারে যারা দেখাচ্ছেন অথবা কুরিয়ারে আমি কিন্তু সকলকে উপহার স্বরূপ দিচ্ছি এই বইটা। এই বইটা আমার লেখা, এখানে হাতের রেখা সম্বন্ধে যাদের ডেট অফ বার্থ নেই, জন্মকুণ্ডলী জানা, সময় জানা নেই, তারা কিন্তু অনেক কিছু নিজের সম্বন্ধে, নিজের জ্যোতিষ প্রেডিকশান সম্বন্ধে নিজেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তার জন্য এই বইটা কিন্তু আপনার একটা কাজে আসবে। আর তার সাথে সাথে জন্মকুণ্ডলী, এই যে জন্মকুণ্ডলীটা আমি তৈরি করছি, এই জন্মকুণ্ডলীটা হচ্ছে এই হাতে লেখা, সম্পূর্ণ হাতে লেখা একটা জন্মকুণ্ডলী। এইটা হচ্ছে 6 মান্থ টাইম লাগে এই কুণ্ডলীটা তৈরি করতে। অলরেডি কিন্তু প্রচুর লোকের আমি কিন্তু তৈরি করে চলেছি। এই কুণ্ডলীটার মধ্যে আপনার জীবনের সমস্ত ঘটনাবলী, যেমন কবে বিয়ে, কবে চাকরি, কবে কেরিয়ার, সমস্ত কিছুর কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু থাকছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ হাতে লেখা, কোনো কম্পিউটার প্রিন্টিং নয়। আমার মনে হয় পশ্চিমবঙ্গের হয়তো আমি একমাত্র, হ্যাঁ আমি একমাত্র যে এইরকম একটা কুষ্টি আপনাদের তৈরি করে দিচ্ছি, আমার যতদূর যারা আছে।
মানে নিচ থেকে দেখালে আরো বোঝা যাবে অনেকটা বড় বিষয়টা, লম্বা।
এই কুষ্টিটা করিয়ে নিলে কি আপনার সারা জীবনের কিন্তু একটা অ্যাসেট হিসাবে থাকবে। সেটা শিশু বা আপনার নিজের সম্বন্ধে জানতে পারবেন কবে কোন জিনিস হচ্ছে, বিবাহিত জীবন কেমন যেতে পারে, একটা ধারণা।
এটা মোটামুটি যা যত বড় ওটা অনেকটা সময় লাগে নিশ্চয়ই,
হ্যাঁ, একটা দোতলা বিল্ডিংয়ের মতো কিন্তু এই কুষ্টিটা, এটা একটা ব্যাপার বিশাল।
অনেক বড়, অনেকটাই বড়।
এটা 6 মান্থ টাইম লাগে, খুব ধীর গতিতে কিন্তু করতে হয়, খুব ক্যালকুলেশনের ব্যাপার আছে। যারা করাচ্ছেন অলরেডি অনেকের কাছে চলে গেছে এবং সামনেও যাবে। তো এই কুষ্টিটা যারা করাচ্ছেন তাদের টাইম দেবেন, আমি কিন্তু সঠিকভাবে আপনাকে কিন্তু ডেট অফ বার্থ, টাইম, অনলাইনে পে করা সমস্ত কিছু করে তাহলেই কিন্তু এই কুষ্টিটা আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। এটা গাছ কুষ্টি, এটা গ্র্যান্ড মাস্টার কুষ্টি।
আচ্ছা,
হ্যাঁ
আমাদের একটু বন্ধু এক মিনিটকে পারবো আমরা? যাবো না এখন, ফোন নেওয়া যাবে না। যাই হোক, আপনারা চেষ্টা করতে থাকুন। আমি আরেকবার বরং চেম্বারটা বলে দিই চট করে।
হ্যাঁ।
প্রথমত বলি, আগামীকাল 23 জুন কলকাতায় চেম্বার RAJDEEP SHASTRI, 1 July Cooch Behar, 2 July গুয়াহাটিতে চেম্বার রয়েছে, 3 জুলাই রয়েছে জলপাইগুড়ি, 5 জুলাই তারাপীঠ, 8 জুলাই 8ই July Medinipur chamber, 9 July Chuchura, 10 July Bardhaman, 11 July Durgapur chamber, 12 July Asansol, 14 July Dumdum chamber রয়েছে, 15 জুলাই রয়েছে রানাঘাট চেম্বার, 16 জুলাই মালদা চেম্বার রয়েছে।
আর অনলাইনে যারা অনেকেই আমায় প্রশ্ন করে যে ওই যে গুয়াহাটি থেকে যিনি ফোন করলেন, অনলাইনে কিন্তু গুয়াহাটি, আগরতলা বা দিল্লির ডেটও দেরি আছে, যারা দেখছে তারা অনলাইনেও কনসালটেন্সি ভিডিও কলিংয়ে আমায় দেখিয়ে দিচ্ছে। এবং অনলাইনের সুবিধাটা হচ্ছে আপনার কি, আপনি ওটা দিনেরটা দিনেই আমি কমপ্লিট করে দিই। হ্যাঁ, আজকে বুকিং করলে আজকেই হয়তো কমপ্লিট হয়, না হলে দুটো পেন্ডিং থাকলে কালকে করে দিচ্ছি। এভাবে কিন্তু হয়, এতে কিন্তু আপনাদের জীবনে কিন্তু সব কিছু জেনে নিতে পারবেন।
একদম।
হ্যাঁ,
আমি একটু ফোন নাম্বার বলি, দেখুন স্ক্রিনেও গেছে, 8906783407 এবং 7384617051। এই দুটি বুকিং ফোন নাম্বারে আপনারা বুকিং করুন। অফলাইনের পাশাপাশি কিন্তু অনলাইনে, একটু আগেই রাজদীপ বলেছেন, অনলাইনেও কিন্তু সেম সমানভাবে বিচার থেকে প্রতিকার প্রতিবিধান টোটালটাই কিন্তু আপনারা করাতে পারেন যারা দূরের বন্ধুরা রয়েছেন। আজকাল হাতে সময় নিয়ে অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন। আমরা আগামী দিনে আবারও RAJDEEP SHASTRI অনুষ্ঠান নিয়ে ফিরবো। অনেক ধন্যবাদ রাজদীপকে, ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী RAJDEEP SHASTRI online consultancy করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। RAJDEEP SHASTRI, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।